শুরু করলাম সরস্বতী পুজো পরিক্রমা 2026। আমরা এখন এসে পড়েছি সিরিটি মুচিপাড়া বিদ্যাবিতানের সামনে। বিদ্যাবিতানের কিন্তু এই পূজা মণ্ডপটি প্রতি বছরই কিন্তু এক বড় আকারের সরস্বতী মূর্তি আমাদের উপহার দিয়ে থাকে। চলুন দেখি এবছর এদের সরস্বতী পুজোর মূর্তিটি কেমন হয়েছে। হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু ক্রিয়েটেড বাই, মানে তৈরি সনাতন রুদ্রপালের হাত দিয়ে। Wow, such a grand idol. মানে এই সরস্বতী মূর্তিটা এরকমই প্রতি বছর প্রায় তৈরি করা হয়, বাট কারুকার্য আর অলঙ্কারগুলো একটু আলাদা করা হয়, বাট দেখতে কিন্তু প্রতি বছরই ভালো লাগে। অ্যান্ড this time, এই বছর কিন্তু এর সরস্বতী মার যে মূর্তিটা, তার ওপরে মুকুটটা কিন্তু ঘুরছে, রোটেটেড। মানে এই বছর প্রতিবারই আমরা যেমন দুর্গাপূজার সময় দেখেছি অনেক জায়গাতেই যে মুভিং স্টাফ প্যান্ডেলে অনেক তৈরি করা হয়েছে, তেমনি এবছর এখানেও কিন্তু একটা মুভিং মার যে মুকুটটা, এটা কিন্তু দারুণ লাগছে। আমি জানি না কার কার ভিডিওতে এই জিনিসটা উল্লেখ করা হয়েছে, কিন্তু এইখানে দাঁড়িয়ে সনাতন রুদ্রপালের এই মূর্তির সামনে যখন আমি এর সাথে কথা বলছিলাম এই মা, এই দেবী সরস্বতীর সাজের ব্যাপারে, তো জানতে পারলাম সরস্বতী দেবীর সাজের যে এই জিনিসটা, দেবী সরস্বতীর এই সাজ, এই অলঙ্কারগুলো কিন্তু কোনো শোলা নয়, সবই হলো আখের ছিবড়া। ইয়েস, যে আখ খাই, আখের খাওয়ার পর যে ছিবড়া, যে ওয়েস্টেজটা পড়ে থাকে, সেই ওয়েস্টেজটাকে প্রসেস করে কিন্তু দেবী সরস্বতীর এইবারের এই অলঙ্কারগুলো তৈরি করা হয়েছে। দেবী সরস্বতীর পাশে যে সাজসজ্জাটা, এটা কিন্তু মহাভারতকে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে মহাভারতের ছবি, মহাভারতের সিনসগুলোকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার ওপরে এক্স্যাক্টলি দেবী সরস্বতীর ওপরে কিন্তু রয়েছে মহাভারতের সেই সিনটা, যেখানে কৃষ্ণ নিজের দশাবতারকে শো করছে অর্জুনকে, যে আমি এক্স্যাক্টলি সর্বে সর্বা, অল ইন অল। তো সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। তার উপরে হচ্ছে ছোট জগন্নাথ। দারুণ দেখতে হয়েছে, মানে সব দিক দিয়ে মূর্তিটার সব দিক দিয়ে দেখতে কিন্তু ভালো। হ্যাঁ, it's amazing, it's too beautiful and too wonderful.
যদি হ্যাঁ এখানে আসতে চান তো এটা বলে রাখি, আপনাকে আসতে হবে টলিগঞ্জ মেট্রো। টলিগঞ্জ মেট্রো থেকে যে কোনো অটো ধরে নেবেন চড়কতলা, চড়কতলা অটো ধরে নামতে হবে আপনাকে অগ্রাসী মাঠ। অগ্রাসী মাঠের ওখানে নেমেই আপনি একটুখানি পায়ে হেঁটে আসলেই পেয়ে যাবেন বিদ্যাবিতান। আজ এই ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করলাম। দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে, ঠিক আছে? তাই দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে, like, share and comment. Thank you very much.